এই বছর কালী পুজোর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ কালী পুজোর দিন থেকেই সোনা পাপার ভীষণ জ্বর ছিল। আজ ভাইফোঁটা, ভাইফোঁটাতে একটু সোনা পাপার জ্বরটা কমেছিল বলে দাদার বাড়িতে গিয়ে ভাইফোঁটা দিয়ে এসেছি। এখন সন্ধেবেলা ঠাকুর বিসর্জন যাবে। এক বৌদি এসে আমাকে বরণের সিঁদুর লাগিয়ে দিয়েছিল। তারপর সোনাকে চুল টুল বেঁধে রেডি করে, সিনুকেও খাইয়ে টাইয়ে রেডি করে আমি নিজে রেডি হয়ে বাইরে চলে আসলাম। কারণ এই বছর ওর পাপা অনেক বাজি এনেছিল, আমার একটাও দেখাও হয়নি, ফাটানোও হয়নি। আর সিনু পাপা যেহেতু শরীরটা একটু ভালো আছে তাই ওকে নিয়ে বেরিয়েছি। বাজিগুলো দেখে ও তো ভীষণ খুশি, তবে বাজির ভীষণ ধোয়া ছিল, তাই ওকে এখানে একদমই রাখিনি। সোনা পাপার এটা প্রথম কালী পুজো ছিল, তাও শরীর খারাপেই কেটে গেল। তারপর আমরা চারজন মিলে একটু বাজি ফাটালাম, যেহেতু আমাদের সোনা পাপার সঙ্গে প্রথম বছর। তারপরে একটু ফটো তুললাম। এখন দেখো ঢাকি যাচ্ছে, এখন ভাসানে সবাই বেরোবে। তার আগে গেলাম একটু মণ্ডপের সামনে, কারণ এই বছর মায়ের দর্শনই করা হয়নি। সোনা পাপা তো দেখেই যাচ্ছিল। তারপর এখানে বেশিক্ষণ আর দাঁড়াইনি, পাপাকে নিয়ে ঘরে চলে আসলাম। মাঝরাত থেকে ছেলেটা আমার ভীষণ কান্নাকাটি করছিল। তারপর উঠে দেখি গায়ে এরকম র্যাশ ভর্তি হয়ে গেছে। এটা কি হয়েছে তোমরা জেনে থাকলে কমেন্ট করো।